সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে এসেছেন বা আসার চিন্তা ভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
হাগ্গি ভি শগুল জিয়াদা অর্থ আমার অনেক কাজ আছে। হাগ্গি অর্থ আমার, ফি অর্থ আছে, শগুল অর্থ কাজ, জিয়াদা অর্থ অনেক। হাগ্গি ফি শগুল জিয়াদা অর্থ আমার অনেক কাজ আছে। আনা আলিও মাই একদার সাউবি শগুল অর্থ আমি আজ কাজ করতে পারব না। আনা অর্থ আমি, আলয়ম অর্থ আজ, মাই ইকদার অর্থ পারব না, সাউবি অর্থ করা, শগল অর্থ কাজ। আনা আলিয়ম মাই ইকদার সাউবি শগল অর্থ আমি আজ কাজ করতে পারব না।
আতিনি সোয়াইয়া ময়া অর্থ আমাকে একটু পানি দাও। আতিনি অর্থ আমাকে দাও, সোয়াইয়া অর্থ একটু, ময়া অর্থ পানি। আতিনি সোয়াইয়া ময়া অর্থ আমাকে একটু পানি দাও।
সাক্কার হাজা আল বাব অর্থ এই দরজাটা বন্ধ করো। সাক্কার অর্থ বন্ধ করা, হাজা অর্থ এই, আল বাব অর্থ দরজা। সাক্কার হাজা আল বাব অর্থ এই দরজাটা বন্ধ করো।
আলহিন আনা মাররা মাশগুল অর্থ এখন আমি খুব ব্যস্ত। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মাররা অর্থ খুব, মাশগুল অর্থ ব্যস্ত। আলহিন আনা মাররা মাশগুল অর্থ এখন আমি খুব ব্যস্ত। ইনতা এমশি মাক অর্থ তুমি আমার সঙ্গে চলো। ইনতা অর্থ তুমি, এমশি অর্থ চলো, মাক অর্থ আমার সঙ্গে। ইনতা এমশি মাক অর্থ তুমি আমার সঙ্গে চলো। ইনতা সাউই হাজা মিয়া মিয়া অর্থ তুমি এটা ভালোভাবে করো। ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করো, হাজা অর্থ এটা, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। ইনতা সাউই হাজা মিয়া মিয়া অর্থ তুমি এটা ভালোভাবে করো।
আনা আলহিন রো গুরফা
অর্থ আমি এখন রুমে যাব। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাব, গুরফা অর্থ রুম। আনা আলহিন রো গুরফা অর্থ আমি এখন রুমে যাব।
ইনতা সাক্কার জাওয়াল অর্থ তুমি ফোনটা বন্ধ করো। ইনতা অর্থ তুমি, সাক্কার অর্থ বন্ধ করো, জাওয়াল অর্থ ফোন। ইনতা সাক্কার জাওয়াল অর্থ তুমি ফোনটা বন্ধ করো।
আনা মা আফহামাইশাই অর্থ আমি কিছু বুঝতে পারছি না। আনা অর্থ আমি, মাফহাম অর্থ বুঝতে পারছি না, আইশাইল অর্থ কিছু। আনা মাফহামাইশাই অর্থ আমি কিছু বুঝতে পারছি না।
ইনতা সাউয়েত হাজা শোগল অর্থ তুমি এই কাজটা করেছ। ইনতা অর্থ তুমি, সাউয়েত অর্থ করেছ, হাজা অর্থ এই, শোগল অর্থ কাজ। ইনতা সাউয়েত হাজা শোগল অর্থ তুমি এই কাজটা করেছ।
আতিনি ওয়াহেদ দাকিকা অর্থ আমাকে ১ মিনিট সময় দাও। আতিনি অর্থ আমাকে দাও, ওয়াহেদ অর্থ এক, দাকিকা অর্থ মিনিট। আতিনি ওয়াহেদ দাকিকা অর্থ আমাকে ১ মিনিট সময় দাও। আনা দাওয়ারতু ইনতা অর্থ আমি তোমাকে খুঁজছিলাম। আনা অর্থ আমি, দাওয়ারতু অর্থ খুঁজছিলাম, ইনতা অর্থ তোমাকে। আনা দাওয়ারতু ইনতা অর্থ আমি তোমাকে খুঁজছিলাম।
ইনতা সাউয়েত শোগল কোয়েস অর্থ তুমি ভালো কাজ করেছ। ইনতা অর্থ তুমি, সাউয়েত অর্থ করেছ, শোগল অর্থ কাজ, কোয়েস অর্থ ভালো। ইনতা সাউয়েত শোগল কোয়েস অর্থ তুমি ভালো কাজ করেছ।
ফাহিমনি হাজা লাউ সামাহত অর্থ আমাকে দয়া করে এটা বুঝিয়ে দাও। ফাহিমনি অর্থ আমাকে বোঝাও, হাজা অর্থ এটা, লাউ সামাহাত অর্থ দয়া করে। ফাহিমনি হাজা লাউ সামাহাত অর্থ আমাকে দয়া করে এটা বুঝিয়ে দাও।
আনা ইসমা কালামাক অর্থ আমি তোমার কথা শুনছি। আনা অর্থ আমি, ইসমা অর্থ শুনছি, কালামাক অর্থ তোমার কথা। আনা আসমা কালামাক অর্থ আমি তোমার কথা শুনছি। হাজা আবাদান মু সাহি অর্থ এটা একদম ঠিক না। হাজা অর্থ এটা, আবাদান অর্থ একদম,
মুসাহি অর্থ ঠিক না। হাজা আবাদান মুসাহি অর্থ এটা একদমই ঠিক না।
ইনতা শোগল খালাস অর্থ তুমি কাজ শেষ করেছ। ইনতা অর্থ তুমি, শোগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। ইনতা শোগল খালাস অর্থ তুমি কাজ শেষ করেছ।
আলিয়ম যাও হার মাররা অর্থ আজকে আবহাওয়া খুব গরম। আলিয়ম অর্থ আজ, যাও অর্থ আবহাওয়া, হার অর্থ গরম, মাররা অর্থ খুব। আলিয়ম যাও হার মাররা অর্থ আজকে আবহাওয়া খুব গরম।
ইনতা ইজি মাররাতানি অর্থ তুমি কি আবার আসবে? ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে, মাররাতানি অর্থ আবার। ইনতা ইজি মাররাতানি অর্থ তুমি কি আবার আসবে?
আনা আলহিন রোবাররাহ অর্থ আমি এখন বাহিরে যাচ্ছি। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাচ্ছি, বাররা অর্থ বাহিরে। আনা আলহিন রোবাররাহ অর্থ আমি এখন বাহিরে যাচ্ছি।
ইরমি হাজা লাউ সামাহাত অর্থ এটা ফেলে দাও দয়া করে। ইরমি অর্থ ফেলে দাও, হাজা অর্থ এটা, লাউসামাহাত অর্থ দয়া করে। ইরমি হাজা লাউসামাহাত অর্থ এটা ফেলে দাও দয়া করে।
আনা জাদিদ হিনা অর্থ আমি এখানে নতুন। আনা অর্থ আমি, জাদিদ অর্থ নতুন, হিনা অর্থ এখানে। আনা জাদিদ হিনা অর্থ আমি এখানে নতুন।
সুফ ফোক তাহাত মাফি অর্থ উপরে দেখো, নিচে নাই। সুফ অর্থ দেখো, ফোগ অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, মাফি অর্থ নাই। সুফ ফোক তাহাত মাফি অর্থ উপরে দেখো, নিচে নাই।